বেসামাল, বেসামাল। এরা এরা বুঝে না, এরা জানেও না যে এদের জন্য পবিত্র স্ত্রী যে মিলবে, স্ত্রী যে আল্লাহ বানাইছে, এই জন্য অপেক্ষা করতে এরা রাজি না। এই জন্য মোবাইলে, ফেসবুকে, নর্তকীর নাচে, সিনেমায়, অশ্লীলতায় এরা এদের জীবন শেষ করে ফেলছে। শুধু সারাক্ষণ দিন রাত এরা ওই পরের নারী, হিন্দি সিনেমার নর্তকী, বাংলা সিনেমার নর্তকী, আরেকজনের মেয়ে, রাস্তার মধ্যে চলা বেপর্দা, বেহায়া, নির্লজ্জা মেয়ের পিছনে ঘুরছে। মূল কথা হইল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইফফত, তার পবিত্রতা, এটাই যখন নষ্ট হয়ে যায় পুরা জিন্দেগি এলোমেলো হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। এক নারী আর এক স্ত্রীতে যে তৃপ্ত হয় না, ওর জন্য যে অপেক্ষা করে না, তাকে লক্ষ মহিলা দিয়েও আর স্বস্তিতে রাখা যায় না। এই জন্য যুবক এক সপ্তাহে এক লাখ বেড়ির ছবি দেখলেও তার কি নেশা মেটে না, তার নেশা মেটে না। সারা পৃথিবী করোনা ভাইরাসে, সারা পৃথিবী করোনার মহামারীতে পেরেশান, সারা পৃথিবী টেনশনে আছে করোনা নিয়া। আর যখন সারা পৃথিবী করোনায় ব্যস্ত, আমার দেশ, আমার নওজোয়ানরা ধর্ষণ আর ব্যভিচারে ব্যস্ত। কি হলো না গত কিছুদিন ধরে? কথা বলেন না কেন? কেন এই মুহূর্তে করোনার ভাইরাসের মতো গুরুত্বপূর্ণ সমস্যার মুহূর্তে আমাদের দেশে ধর্ষণ বিরোধী মানববন্ধন হইল, মিছিল হইল, এর চাইতে লজ্জার কথা আর কি হইতে পারে বলেন? এর চাইতে জুলুমের কথা আর কি হইতে পারে, কি হইতে পারে বলেন? তার মানে যুবক বেসামাল। যুবকের কথা হইল সুখে থাকি আর দুঃখে থাকি, আমার বাবার ইনকাম থাকুক আর না থাকুক, আমার সংসারের আয় থাকুক আর না থাকুক, আমার প্রতিষ্ঠান খুলুক আর না খুলুক, আমার খবর কেউ রাখুক আর না রাখুক, আমার চরিত্র আমি শেষ করুম করুম, এটা আমার সিদ্ধান্ত। এটা যুবকের সিদ্ধান্ত। আজকে ছেলেদের সিদ্ধান্ত এটা, ছেলেদের সিদ্ধান্ত এটা সম্পূর্ণ আলাদা আলাদা। মা একরকম, বাবা আরেক রকম, ছেলে আরেক রকম, মেয়ে আরেক রকম, স্বামী একরকম, স্ত্রী আরেক রকম, ভাই একরকম, বোন আরেক রকম, কেউ কাউরে কিছু বলার মতো নাই, সব হাইওয়ান আর জানোয়ারের মতো। কারণ গাভীর বাচ্চা হওয়ার পরে গাভী বেচালায় পরের বাজারে, বাছুর থাইকা যায় এইখানে। আরে এটা তো জানোয়ার হইতে পারে যে গাভী ছাড়া বাছুর বাচ্চা যায়, গাভী এক জায়গায় বাছুর আরেক জায়গায়, কিন্তু এক মানুষ অভিভাবক ছাড়া তো বাঁচতে পারে না। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা তো মানুষের সন্তানকে গরু ছাগলের বাচ্চা বানায় নাই। কথা বলেন, গরু ছাগলের বাচ্চা বানাইছে, কুকুর বিড়ালের মতো বানাইছে আল্লাহ। তাইলে তাইলে মানুষের সন্তান যদি মার অধীনে থাকে, বাবার অধীনে থাকে, ভাইয়ের অধীনে থাকে, দাদার অধীনে থাকে, সেই সন্তান এত দুশ্চরিত্র হবে কেন?
কথা বলেন না কেন? আমার ছোটবেলার থেকে আমার তো পরিষ্কার বুঝ আছে, জীবনে কোনোদিন মায়ের নজর থেকে আলাদা ছিলাম না, বাবার নজর থেকে আলাদা ছিলাম না। মাদ্রাসার থেকে আইসা ঘরের বারান্দায় মোড়া দিয়া মাত্র বইছি, সামনের বাসার পাকঘরে কাজের মেয়ে কাজ করতেছে, আমি মোটেই দেখি নাই ওই মেয়ের দিকে। আমার আমি এমনি আইয়া মাত্র বারান্দায় বইছি, মা মা পাকঘর থেকে আমার সাথে সাথে বলতেছে, আনিস মোড়া ঘুরাইয়া বও। আমার পুরা মনে আছে এই কথা, ছেলেবেলার কথা। মা খেয়াল রাখছে, বাবা খেয়াল রাখছে, প্রতিটা ঘন্টা মিনিট খেয়াল রাখছে। রঙিন একটা পাঞ্জাবি, আলেমে যে বছর পড়ি, রঙিন একটা পাঞ্জাবি, একটু একটু ডিজাইন ডিজাইনওয়ালা, এই পাঞ্জাবিটা গায়ে দিয়া মাদ্রাসার বোর্ডিং থেকে, ফরিদগঞ্জ চাঁদপুর বোর্ডিং এর চারতলার থেকে আজকে প্রথম নাইমা আইসি গায়ে দিয়া। বড় ভাই আমার আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, আমার বড় ভাই, ভাইয়া ভাইয়ার রুম থেকে এটা দেখছে আমার, সাথে সাথে আনে সেদিকে আইলাম, আইতে দেরি পাঞ্জাবিটা টাইম না সিরা করে টুকরা টুকরা করে নিয়েছে। আমার মনে আছে আমি অজরে কাঁদছি মার কাছে গিয়া, মা ভাইয়া আমার নতুন পাঞ্জাবিটা একটা বেলাও ফিরলাম না, ভাইয়া এটা সিরা আমার টুকরা টুকরা করে লেছে। কথা আমি কামেল পাশ করে চাকরি নেওয়ার পরে সোনাকান্দার মাহফিলে ওই টুপি উঠছে, টুপি মাহফিলে টুপি উঠে না ওই দোকানপাট, ওইখান থেকে একটা রঙিন মানে এখান দিয়ে এরকম সাদা টুপি, ওই কয়েক জায়গায় একটা ফুল ফুলওয়ালা আর কি, মানে এরকম লাল লাল ফুল, ফুলের মতো না কি জানি একটা ছিল, এই একটা টুপি সবার সাথে শখ করে আমি ওইটা কিনছিলাম। কিনা বৃহস্পতিবারে বাসায় গেছি কুমিল্লা, আমার আব্বা দেখছে এটা এক নজর। মায় আমারে রাত্রে কইতেছে, কয় তোর বাপে কি কইছে শুনছত নি? আমি না মা। কয় মাশাআল্লাহ আমার ফুতের যে টাকা পয়সা হইছে এটা বোঝা যায়, ফুতের জীবনভর তো আমি দিছি, ফুতে অন নিজে কি করে কামাই রোজগারি করে এটা বোঝা যায়, এই জন্য পাঙ্খু টুপি, রঙিন টুপি, পাঙ্খু কইছে, পাঙ্খু টুপি কিনছে।
বাবার নজর কোথায় আগে ছিল?
তখন আমি চাকরি করি মিয়া,
চাকরি করি, হ্যাঁ,
সাথে সাথে টুপিটা রাইখে দিছি, বলছি না আর করবো না। তাইলে বাবার নজর মায়ের নজর থাকা দরকার কিনা বলেন না কেন? নাইলে সন্তান বড় হবে কেমনে? সন্তান ভালো হবে কিভাবে?
হওয়ার কোনো কারণ নেই।
সন্তান ভালো হবে কিভাবে? সন্তান চরিত্রবান হবে কিভাবে? তো আল্লাহ রসুলের জন্য বলছেন আমার সবচেয়ে প্রিয় হলো স্ত্রীরা, কারণ স্ত্রীকে নিয়ে যে তৃপ্ত থাকে তার চরিত্র নিরাপদ থাকে। কথা বলেন না কেন? এজন্য আল্লাহ রসুল বলছে ইজা তাজাওয়াজাল আব্দু ফাকাদ ইস্তাকমালা নিসফাদ দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, যখন কোনো পুরুষ বিবাহ করে তখন তার দ্বীনের অর্ধেক হয়ে যায়। ওয়ালিয়াত্তাকিল্লাহা ফিল বাকি, আর বাকি অর্ধেকের জন্য সে যেন আল্লাহকে ভয় করে, বাকি অর্ধেক অন্যগুলো দিয়ে হয়ে যাবে। তাইলে কেমন গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, এই জন্য আল্লাহ রসুল বলেন আমার সবচেয়ে প্রিয় স্ত্রীরা। ওয়াত্তিব, দুই নাম্বার হলো সুগন্ধি। দুই নাম্বার হলো কি? সুগন্ধি, আতর। আতর বোঝেন না? সুগন্ধি জাতীয় জিনিস আল্লাহ রসুলের খুব প্রিয় ছিল। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতর হাদিয়া দিলে কখনো ফিরিয়ে দিতেন না। আতর ব্যবহার করতেন, সুগন্ধি ব্যবহার করতেন এবং পরিপাটি থাকতেন। এতেকাফের মুহূর্তেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, তিনি মসজিদে নববীতে পাও রাইখা মাথা আলগি দিয়ে দিছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় তেল দিয়া চুল আশ্রয় দিছে। এতটা পরিচ্ছন্ন থাকতেন তিনি, এতটা পবিত্র থাকতেন তিনি। তো এ আত্মিক পবিত্রতা, সুগন্ধি। আর বলতেছি মহব্বতের কয়টা? কয়টা হইল? কয়টা? দুইটা। স্ত্রীরা সুগন্ধি। এরপরে নবী বলে ওয়াজুইলাত কুররাতু আইনি আস-সালাহ। কি এ এটা ভালোবাসা না কইব? কথার বুঝেন, কওয়া দরকার ছিল। তৃতীয় ভালোবাসার বস্তু হলো নামাজ। না, নবী এটা বলে নাই, বলে এবং আমার চোখের শীতলতা নামাজ। চক্ষু শীতল হয় আমার কিসে? তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় তৃপ্তি কিসের মধ্যে বলেন না সবাই? নামাজ। আল্লাহ রসুল বলছেন। তাহলে এবার আপনি বলেন, আপনি বলেন, আল্লাহ রসুল বলেন আমার চোখের শীতলতা নামাজ। কি বলেন না? চক্ষু শীতল হয় নবীর কিসে? নবীর চোখ শীতল হয় কিসে? আর আল্লাহ শিখাইছে তুমি দোয়া করো তোমার বউ যেন চক্ষু শীতলওয়ালা হয়, তোমার সন্তানরা যেন চক্ষু শীতলওয়ালা হয়। তাহলে এবার এটার লগে এটা মিলান, দোনোটা মিলায় দেন আপনি। কোন বিবি চক্ষু শীতলকারী হবে? যে বিবি নামাজি হয়। কোন সন্তান চক্ষু শীতলকারী হবে? যে সন্তান নামাজি হয়। ঠিক কিনা বলেন না কেন? রসুলের চোখ শীতল হয় কিসে? তাহলে আপনার বিবি আপনার জন্য চক্ষু শীতল করবে কখন? নামাজি হলে। আপনার সন্তান আপনার চক্ষু শীতল করবে কখন? আর এই কারণে যখন আপনার চক্ষু শীতল হবে তখন জান্নাতও আপনি এমন কিছু পাবেন যখন আপনার চক্ষু শীতল হবে। সুবহান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার বাপ, এজন্য আমি আজকে আপনাদের কাছে কোরআনুল করিমের সূরায়ে আনআম সাত নম্বর পারা, ছয় নম্বর সূরা, এই সূরার চারটি আয়াত পড়ছি, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, এই চারটি আয়াত পড়েছি। এবার আমি শুধু এই চারটি আয়াতের তর্জমা বলি। এতক্ষণ আমার আলোচনার এক অংশ শেষ। শেষ হলো কিনা বলেন? কি কন? আলোচনার এক অংশ কি গেল? নামাজ। কিসের গুরুত্ব গেল? কথা বলেন না, কিসের গুরুত্ব গেল? আ আজ আজ চেহারাগুলো সব মলিন, যাদের নামাজ নাই তারারই। আপনি দেখেন আজ মৃত্যু নিয়ে যত পেরেশানি, যাদের ইবাদত নাই তাদের। আখেরাতকে তারাই ভয় করে, মৃত্যুকে তারাই ভয় করে।